দর্শক, এটা গুলিস্তান থেকে এসে এইদিকে একেবারে বংশাল হয়ে এই যে সদরঘাট এলাকায়, এখানে মুখে একটু যানজট আছে, কিন্তু এদিকে অল্প একটু এটা সিঙ্গেলের যানজট। এদিক দিয়ে যদি দেখেন যে গণপরিবহন সীমিত দেখা যাচ্ছে। কেউ কেউ মনে করছে যে এটা লকডাউন এবং অন্যান্য রাজনৈতিক দল, বিশেষ করে সবগুলো রাজনৈতিক দলই, বিএনপি, জামায়াত, আওয়ামিলীগ বা অন্যান্য ছোট বড় রাজনৈতিক দল একটা মুখোমুখি অবস্থান নিতে পারে ১৩ তারিখে, যা রাজনৈতিক অঙ্গনে গুঞ্জন চলছে। সেই গুঞ্জনে হয়তো গণপরিবহন এত কম এবং গণপরিবহন দেখা যাচ্ছে না বললেই চলে। গণপরিবহনের সংখ্যা কম এবং ব্যবসা বাণিজ্য একটা থমকে আছে, এরকম পরিস্থিতি দেখা যাচ্ছে। তো আমরা কিন্তু দেখছি যে এখানে সিঙ্গেলে দু চারটে গাড়ি আছে, আর এইদিকে যদি দেখেন কোনো গাড়ি নেই, দু একটা আসছে। এই মুহূর্তে আজকে আমি দাঁড়িয়ে আছি সরাসরি তাঁতীবাজার অঞ্চলে। তাঁতীবাজার অঞ্চলে দেখা যাচ্ছে এখানকার পরিস্থিতি, গাড়ি গণপরিবহন চলছে কি চলছে না এটা আপনারা অনেকে জানতে চেয়েছেন। তো গণপরিবহন অবশ্যই চলছে, তবে আগের তুলনায় অনেক কম, গণপরিবহন কমে আসছে। জানেন গতকালকে আগুন দেওয়া হয়েছে বেশ কয়েকটি বাসে, সেই আতঙ্ক থেকে গণপরিবহন কিন্তু চলছে খুব কম।